শরত বাণীর বীণা বাজে কমল দলে, ললিত রাগের সুর ঝরে তাই ঝরে শিউলি তলে। alor amolo kamolokhani। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আলোরও অমল কমলখানি কে ফুটালে, এই রবীন্দ্রসঙ্গীতটি আজকের ক্লাসে আমরা শিখব। গানটি প্রকৃতি পর্যায়ের sarat ritur gaan, তাল দাদরা। দাদরা তালের সংক্ষিপ্ত পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। শুরু করছি আজকের ক্লাস। আলো অমল কমল খানি কে কে ফুটালে আলো। স্বরগুলো বলে দিচ্ছি। শুদ্ধ মা পা, শুদ্ধ গা, শুদ্ধ মা, কোমল ধা দোয়া দিয়ে লেখা হয়। কোমল ধা স্পর্শ করে পা, মূর্ধান্য দিয়ে কোমল নি, কোমল নি স্পর্শ করে কোমল ধা, কোমল ধা পা, কোমল রে, দন্তের ন দিয়ে শুদ্ধ নি, তার সপ্তকের কোমল রে। স্বরের ওপর রেপ চিহ্ন দিয়ে তার সপ্তকের স্বর বোঝানো হয়, যেমন এটা তার সপ্তকের সা। এখানে তার সপ্তকের কোমল রে স্পর্শ করে তার সপ্তকের সা, তার সপ্তকের কোমল গা। এরপর যখন অন্য স্বর পাবো তখন আবার বলে দেব। গানের তাল দাদরা। গান শুরু হবে তালের চতুর্থ মাত্রা থেকে। এখান থেকে তালের প্রথম মাত্রা বা সম। ধা ধি না না তি না ধা। এখানে তালি, এখানে খালি। মা পা গা মা ধা আ এই পর্যন্ত আসার পরে কোমল ধা স্পর্শ করে পা, আলো পা নি ধা পা, আবার কোমল ধা করলাম, কোমল নি স্পর্শ করে আলো পা ধা পা অমল কমল মা পা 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 ধা নি ধা পা মা গা খানি কে গা পা কে সা রে গা মা পা ধা মা পা ধা নি সা রে সা গা কে। কোমল গাতে শেষ হলো, কোমল গা স্পর্শ করে কোমল রে। ফুটালে রে সা নি ধা আলো ধা পা মা গা মা ধা পা নি ধা পা নীল আকাশে নি সা সা রে নি সা। এটা ছিল শুদ্ধ নি। তারপর যাব পরের পৃষ্ঠায়। ঘুম ছুটালে কে সারে মা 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 পা গা কে ফুটালে সারে গা মা পা ধা মা পা ধা নি সা রে সা গা রে সা নি ধা আলোর। এই পর্যন্ত টেনে রেখে তালের প্রথম মাত্রা থেকে শুরু হচ্ছে এখানে অন্তরা। এবার দেখাবো অন্তরা অংশ। আমার মনে ভাবনাগুলি বাহির হলো, বাহির হলো। তালের প্রথম মাত্রা থেকে ধা ধা নি নিসা, এটা শুদ্ধ নি। আমার মনে ভাবনাগুলি সারে রে রে সা নি নিসা বাহির হলো সাগা গা গা রে মা গা রে সা বাহির হলো সামা মা গা রে সা পাখা তুলি সারে রে সা সা নি নি ধা ওই কমলের পথে তাদের। কোমল রে স্পর্শ করে সা, সা স্পর্শ করে কোমল নি। ধারে রে সা সা ওই কমলের পথে তাদের নি নি ধা ধা পা সেই জুটালে কে সারে মা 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 পাগা। এবার পরের পৃষ্ঠায় যাব। কে ফুটালে সারে গা মা পা ধা মা পা ধা নি সারে সা গা ফুটালে রে সা নি ধা আলোর। এই পর্যন্ত টেনে রেখে তারপর তালের প্রথম মাত্রা থেকে শুরু হবে সঞ্চারী অংশ। এবার দেখাবো সঞ্চারী অংশ।
শরত বাণীর বীণা বাজে কমল দলে, ললিত রাগের সুর ঝরে তাই ঝরে শিউলি তলে। তালের প্রথম মাত্রা থেকে শরত বাণীর সারে মা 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 বীণা বাজে মামা মাপা মাগা কমল দলে সা সারে গামা ললিত রাগের মামা পা মাগা। শুদ্ধ মা করলাম পা স্পর্শ করে। সুর ঝরে তাই মাধা ধানি সা, শুদ্ধ নি, এবার কোমল নি। ঝরে নিধামা শিউলি তলে। শুদ্ধ মা করলাম পা স্পর্শ করে। মা মা গা গা পা মা। এখানে শেষ হলো সঞ্চারী অংশ। তারপর এখান থেকে শুরু হচ্ছে গানের শেষ অংশ আভোগ। এবার দেখাবো আভোগ অংশ। তাই তো বাতাস বেড়ায় মেতে, কচি ধানের সবুজ খেতে বেড়ায় মেতে, বেড়ায় মেতে, বেড়ায় মেতে। তাই তো বাতাস। তালের প্রথম মাত্রা থেকে ধা ধা নি সা বেড়ায় সারে রে সা সারে নি সা মেতে। সাথে শেষ হলো সা স্পর্শ করে শুদ্ধ নেই। কচি ধানে নিশা গারে সা সবুজ, সা স্পর্শ করে শুদ্ধ নেই। নেশা খেতে শুদ্ধনি করলাম সা স্পর্শ করে। নি সা ধা বেড়ায় মেতে, এখানেও সা স্পর্শ করে শুদ্ধ নি। নি সা নি সা ধা বেড়ায় মেতে, একই রকম। নি সা নি সা ধা বেড়ায় মেতে, নি সা সারে নি সা। তারপর যাব পরের পৃষ্ঠায়। বনের প্রাণে মরমরানির ঢেউ উঠালে কে, সাগা গা রে গা রে মা গা রে সা, বনের প্রাণে সাগা গা রে গা রে মা গা রে সা, শুদ্ধ রে কোমল রে। মরমরানির ঢেউ উঠালে কে, সারে মা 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 পা গা কে ফুটালে, সারে গা মা পা ধা মা পা ধা নি সারে সা গা রে সা নি ধা আলো। এই ছিল সম্পূর্ণ গানের স্বরলিপি। আশা করি আপনারা সহজে গানটা শিখে নিতে পারবেন। আজকের ক্লাস এখানেই শেষ করছি। দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।